আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি মুরগির মাংস দিয়ে ভুনা খিচুড়ি রান্না করব। আশা করি রান্নাটি আপনাদের পছন্দ হবে। প্রথমেই পাতিলে সরিষার তেল দিয়ে দিলাম। তেল গরম হলে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আমি প্রথমে পেঁয়াজের ব্রেস্তা তৈরি করব। বন্ধুরা, প্রথমে আমি আজকে মুরগির মাংস রান্না করব, দ্বিতীয় ধাপে খিচুড়ি রান্না করব। পেঁয়াজের ব্রেস্তা আমার হয়ে গেছে, ব্রেস্তাগুলো আমি তুলে নিচ্ছি।
How long can you hold until your breath fall?
এখন আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো ভালো করে ভেজে নিতে হবে।
It's been too long now. I think that I want I second guess you, I second guess me, I second guess them.
আলুগুলো ভাজা হয়ে গেছে, এখন আলুগুলো তুলে নিচ্ছি।
Don't second guess me. Live in the moment, 'cause we are so free. And in this moment, life is like a dream.
এখন মুরগির মাংসগুলো ভালো করে ভেজে নিই।
Live in the moment, 'cause we are so free. And in this moment, life is like a dream. So come a little closer, but don't hold your breath.
মাংসগুলো ভাজা হয়েছে, এখন আমি এর মধ্যে রসুন বাটা দিয়ে দিচ্ছি, আদা বাটা দিয়ে দিচ্ছি।
Silence in the background, violence in your eyes now. Remember that time you gave your heart to me. Remember that time when life was like a dream.
এখন দারচিনি, এলাচি, লং ও তেজপাতা দিয়ে দিলাম।
You know what I know. You know what I know.
মরিচের গুঁড়া দিয়ে দিলাম,
I need to hold you close to me, to me, to me, to me, yeah.
হলুদ গুঁড়া দিয়ে দিলাম, ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম, জিরার গুঁড়া দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি,
Life is a game that we play. I won't get away. We can find a safe place.
কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম।
Within our company, within our company, within our company.
frozen করা tomato ছিল, টমেটোগুলো দিয়ে দিচ্ছি।
So come closer to me. Come a little closer.
Tomato sauce দিয়ে দিলাম। পেঁয়াজ বেরেস্তা করা ছিল, সেই বেরেস্তা পেঁয়াজ দিয়ে দিচ্ছি।
How long can you hold until your breath fall? It's been too long now. I think that I want a second guess you, I second guess me, I second guess them.
গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম।
Don't second guess me.
ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি।
So come a little closer.
এখন সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম। প্রথম ধাপ মুরগির মাংস রান্না শেষ হলো। কড়াইতে মুসুরির ডাল আর মুগ ডাল দিয়ে একত্রে ভালো করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেল।
How long can you hold onto regret for?
এখন যেই পাতিলে মুরগির মাংস রান্না করেছিলাম সেই পাতিলে আরও কিছু পানি দিয়ে পানিটাকে আগে গরম করে নিই।
It's been too long now. I think that I want a second guess you, a second guess me, a second guess them.
এর মধ্যে কিছু কাঁচামরিচ দিলাম, পরিমাণ মতো লবণও দিলাম।
Don't second guess we live in the moment, 'cause we are so free. And in this moment, life is like a dream.
পানি ভালো করে ফুটেছে। এখন চাল ডাল একত্রে দিয়ে দিলাম।
Live in the moment, 'cause we are so free. And in this moment, life is like a dream.
এখন মুরগির মাংসগুলো দিয়ে দিচ্ছি।
So come a little closer, but don't hold your breath. Silence in the background, violence in your eyes now. Remember that time you gave your heart to me.
স্বাদের জন্য কিছু আচার দিয়ে দিলাম।
Remember that time when life was like a dream. You know what I know.
আর এক পাশের চুলায় কড়াই দিয়ে রেখেছি, সেটার উপর দমে রাখতে হবে।
You know what I know. I need to hold you close to me, to me, to me, to me, yeah.
এখন কিছু সময়ের জন্য ঢেকে দিচ্ছি। বন্ধুরা, আজকে আমি মজাদার ভুনা খিচুড়ি রান্না করলাম।
Life is a game that we play. I won't get away. We can find a safe within our
এখন সামান্য একটু ঘি দিয়ে দিলাম উপর দিয়ে। বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের পছন্দ হয় তবে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।